আজ আছি কাল নেই, ছোট্ট এই জীবন নিয়ে আমরা কতই না বড়াই করি। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো আজকের ভিডিওটি সন্ধ্যাবেলার নাস্তা তৈরি করা দিয়ে শুরু করে দিলাম। আজকের সন্ধ্যার নাস্তায় আলু পুরি। আজকে কিন্তু আলু পুরি আমি বানাই নাই, এইগুলা কিন্তু ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। যেদিন বানাই আমি একটু বেশি করে বানাই, প্রতিদিন কিন্তু এই ঝামেলা করতে ভালো লাগে না, এর জন্য যেদিন বানাই একটু বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে ঝটপটে যে ভেজে খাওয়া যায়। এইভাবে আমি মাঝে মধ্যে বানিয়ে রেখে দেই। তো আমার ছেলে যখন খেতে চায় তখন আমি ঝটপট ভেজে দেই। পুরি ভাজতে থাকি আর আপনাদের মাঝে একটু কথা শেয়ার করি। আজকে আমার মনের অবস্থা খুবই খারাপ, খুব খারাপ লাগতেছে, মনটা তেমন একটা ভালো নেই। তো তারপরে ভয়েস দিয়ে ভিডিওটা দিয়ে দিলাম। এই ভিডিওটা কিছুদিন আগেরই করা। আমার এক চাচাতো ভাই দুদিন আগে এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাই বললাম আজ আছি কাল নেই, ছোট্ট এই জীবন নিয়ে আমরা কতই না বড়াই করি। সকালবেলাও সুস্থ মানুষ, সে জানে না যে আজকের সকালটাই তার জীবনের শেষ সকাল।
আমার ওই ভাইটা ঘুম থেকে উঠে যাদের জমিতে গেছে, তাদের অনেক জমাজমি আছে, এর জন্য দুইটা কামলা নিয়ে জমি পরিষ্কার করাতে গেছে। কিছুদিন পরেই তো বোনা লাগবে, এর জন্য কামলাদের বলছে যে তোমরা কাজ করতে থাকো, তোমাদের জন্য খাবার নিয়ে আসি। তাদের কাজে লাগিয়ে দিয়েই তো বাড়িতে আসতেছিল, রাস্তার মধ্যেই কেমন জানি হয়েছে। তারপর আস্তে আস্তে বাড়িতে আসছে, এসে নিয়ে আমার ভাবিকে বলছে যে আমার খারাপ লাগতেছে। তো আমার আম্মাকে ডাকছে, আমার আব্বাকে ডাকছে। আশেপাশে যত মানুষ আছে সবাই একসঙ্গে হয়েছে। গ্রামে একটা সুবিধা, কারো কোনো বিপদ হলে সবাই এগিয়ে আসে। তো এদিকে হচ্ছে আমার ওই ভাইটা বলতেছে একটু পানি দাও আমাকে।
তো
পানিটা খাওয়ার পরে একটু সুস্থতা বোধ করছে। সবাই তখন চলে গেছে। আমার আব্বা বলছে যে রেস্ট নাও, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু কিছুক্ষণ পরে সর্বনাশ ঘটে গেছে। সবাই যখন চলে গেছে, কিছুক্ষণ পরে আমার ভাবির খুব চিৎকারের শব্দ, এদিকে সবাই দৌড়াদৌড়ি করে গেছে।
কিছুক্ষণ
এতক্ষণে আমার ভাই আর বেঁচে নেই। আমি তো ঢাকায় ছিলাম।
আমি
তো সকালবেলা ফোন করে আমার ভাই খবর বলল, তখন বাজে সকাল 8টা 8:30। তো 10টার দিকে আপনাদের ভাই আর আমি রওনা দিলাম। সারাটা দিন গাড়িতে বসে রইলাম, সন্ধ্যার আগ দিয়ে গিয়ে পৌঁছালাম। কষ্টের বিষয় হলো শেষ দেখাটা দেখতে পেলাম না আমার ভাইকে।
ঢাকা থেকে আমাদের বাড়িতে যেতে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা, সর্বোচ্চ 2.5 ঘন্টা, 2 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাই। তো বিপদ যখন আসে না চারদিক থেকে আসে। ঢাকা টাঙ্গাইলের রুট অবরোধ ছিল, এর জন্য আর কি সমস্যা হয়েছে। শুধু আমরা দেখতে পারি নাই তাই না, আমার ওই ভাইটার শ্বশুরবাড়ির লোকজন ঢাকায় থাকে, তারা কেই দেখতে পারে নাই। কথা বলতে বলতে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। তো আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতবাসী করেন। আমি কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না। আমার এক প্রিয় আপু মাহমুদা সুইটহোমের মাহমুদা আপু আমার খবর নিছে কেন আমি ভিডিও দিতে পারতেছি না, এর জন্য আর কি আপু ভিডিও দিতে পারতেছি না। অসংখ্য ধন্যবাদ তোমাকে খোঁজ খবর নেওয়ার জন্য। কথা বলতে বলতে অনেক কাজই কিন্তু করে ফেললাম। 2 দিনের ভিডিও দিয়ে আজকের ব্লগটি সাজিয়েছি। গতকাল কিন্তু সন্ধ্যাবেলায় আপনাদের ভাইয়া কিছু বাজার করে নিয়ে আসছিল, ওইগুলা গোছালাম, ওইগুলা তো আর বলতে পারি নাই। এখন হচ্ছে পরের দিন দুপুরবেলা, আজকে হচ্ছে একটু হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করব। হাতের চাল দিয়ে হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করে আমার আম্মা, খুবই ভালো লাগে। মাঝে মধ্যে চেষ্টা করি মায়ের মতো করে রান্না করার, কিন্তু মায়ের মতো স্বাদ হয় না আর কি। তো আমারটাও খারাপ হয় না,
আমার মায়েরটার মতো আর কি হয় না। গতকাল গরুর মাংস রান্না করছিলাম, তো মাংস অনেকটুকু রয়ে গেছে। ভাবলাম যে একটু হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করি। তো হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করলে ঝরঝরে খিচুড়ি দিয়ে কিন্তু গরুর মাংস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো তাই ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, আমার ছেলেও খুব পছন্দ করে। আমাদের পরিবারের সবাই কিন্তু খিচুড়িটা খুবই পছন্দ করে। সকালবেলায় মাঝে মধ্যে কিন্তু খিচুড়ি রান্না করি, লেটকা খিচুড়ি আপনাদের মাঝে কিন্তু শেয়ার করি। সামনে শীত আসতেছে, শীতের সবজি দিয়ে সকালবেলা খিচুড়ি রান্না করে খেতে খুবই ভালো লাগে। আমার শ্বশুর বাড়ির লোকজন সবাই খিচুড়ি খেতে খুব পছন্দ করে। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিল, সবাই যখন আমরা একসঙ্গে ছিলাম, সকালবেলা নাস্তার জন্য মাঝে মধ্যে খিচুড়ি রান্না করতাম, সবজি খিচুড়ি। ওই খিচুড়িগুলো খেতে অনেক বেশি ভালো লাগতো। বেশি মানুষের মধ্যে যে কোনো জিনিস রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার শ্বশুর বাড়ি তখন কিন্তু সবাই একসঙ্গেই ছিলাম আমরা। তো আমার হাজব্যান্ড ওরা কিন্তু পাঁচ ভাই, তাদের বউ বাচ্চারা, তো সবাই মিলে অনেক মানুষজন ছিল। তো বাড়ির সব ছেলেমেয়েরা কিন্তু এখান থেকে খিচুড়ি খাওয়া পছন্দ করে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার রান্না বান্নাও শেষ। সব ক্যামেরায় আমি রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, গোসালাসল করাও শেষ। এখন আমি খেতে বসবো। খেতে বসার আগে এদিকে মনে হলো যে শশা আছে, একটু শশা কেটে নেই। আপনাদের ভাইয়া বাসায় থাকলে এই কাজটা কিন্তু সেই করে, সে সালাদ বানায় অনেক সুন্দর করে। আমি কিন্তু সালাদ বানালাম না, তো এখানে আমি শশা কেটে নিলাম, একা একাই খাবো। তো সৈকত এখনও কিন্তু ভার্সিটি থেকে আসে নাই। কথা বলতে বলতে ভিডিও কিন্তু একেবারে শেষ পর্যায়ে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। আর যারা নতুন আজকে এই ভিডিওটি দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে আমাকে বন্ধু করে আপনাদের পাশে রেখে দিতে পারেন। এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটি দেখলেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।